আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই ব্রাদার রেগুলার আমাদের প্রোডাক্টের স্টক আপডেট শেষে যে প্রোডাক্টের রিভিউ ভিডিও দেখে থাকেন, আপনারা জানেন আমরা কিন্তু ম্যান্সের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক ব্র্যান্ড কালেকশন নিয়ে কাজ করি। আজকে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কিন্তু কার্গো স্টক চলে আসছে অনেক, মানে এখানে সব কিছু একটু আওলা ঝালা অবস্থায় আছে, কারণ যেহেতু কাস্টমার একটা রাশ ছিল। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কী পরিমাণ কার্গো স্টক আসছে। এবং আপনাকে মনে রাখতে হবে, আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু একটা বিষয় সম্পর্কে খুব ক্লিয়ার জানে যে আমি ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাই ম্যাক্সিমাম হয় কি আপনার যেহেতু একদম অরিজিনাল প্রোডাক্ট নন এসোর্টেড হয়ে থাকে, দেখা যায় কোনো কালার এক পিস একটা সাইজ অথবা দুইটা সাইজ বা একটা সাইজের হচ্ছে দুই তিনটা পিস থাকে এরকম। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আচ্ছা, আমি প্রথমেই আমি আপনাদেরকে দেখানো শুরু করি অনেকগুলো প্রোডাক্ট, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার হাতে প্রথমে যেটা দেখাচ্ছি হচ্ছে লেফটিস ম্যানের, দেখাই দিই ব্র্যান্ডের নামটা, একটু ভিডিওটা ক্লোজ করো। লেফটিস ম্যানের খুব চমৎকার অলিভ কালারের ভিতরে ফুল ভিউটা দেখাই দিই আপনাদেরকে। তো এটা হচ্ছে লেগ ওপেনিং ছাড়া, তো লেগ ওপেনিং ছাড়া কার্গো প্যান্টগুলো কিন্তু এখন ব্রাদার অনেক বেশি যাচ্ছে, সিক্স পকেটের কার্গো মোবাইল প্যান্ট। আর যেহেতু হচ্ছে বেল্ট সিস্টেম, এক্স্যাক্টলি হচ্ছে বেল্ট সিস্টেম, খুবই প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে একটা প্রোডাক্ট। দেখাই দিই লেফটিস ম্যানের প্রোডাক্ট, এগুলো খুব সুন্দর প্রোডাক্টে কিন্তু যথেষ্ট হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন, প্যান্ট সিস্টেম বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন, খুব চমৎকার একটা প্রোডাক্ট। মানে প্রোডাক্টটা হাতে নিলে বুঝতে পারবেন, যারা এখন পর্যন্ত আমাদের কাছে কার্গো প্যান্ট নিয়ে গেছেন তারা জানেন আমরা কতটা প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে থাকি। ব্যাক সাইডে দেখাই দিয়ে হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডে হচ্ছে আপনি দুইটা পকেট পাবেন, দুইটা পকেট দুইটা পকেট যথেষ্ট হচ্ছে আপনি স্পেস পাবেন। ব্যাক সাইডে হচ্ছে দুইটা পকেট পাবেন, আর মোবাইল পকেট তো থাকছে। মোবাইল পকেটে দেখাই দিই আপনাদেরকে, স্ন্যাপ বাটন দেওয়া আছে, ঠিক আছে। মোবাইল পকেটে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা আছে, দুই পাশে স্ন্যাপ বাটন পাবেন, সেফটি সিকিউরিটি পাচ্ছেন, আর ফ্যাব্রিক্সে যথেষ্ট স্পান্ডেক্স পাবেন। তো লেফটিস মানে এটা সাইজ বলে দিই, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে থার্টি টু থার্টি থ্রি তারা নিতে পারবেন, থার্টি টু থার্টি থ্রি যাদের আছে তারা হচ্ছে এটা অর্ডার করে নিয়ে নেবেন। এটা জানি না কয় পিস আছে, আমি আপনাদেরকে ভিডিওতে ডিটেলস বলে দেবো, তো আপনারা হচ্ছে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি ওয়ান বাই ওয়ান দেখাবো। আরেকটা দেখাই, এটা হচ্ছে সেম লেফটিস ম্যানের অলিভ কালারটা, এটা হচ্ছে আপনার যাদের ওয়েস্ট মেজারমেন্ট থার্টি ওয়ান থেকে শুরু করে থার্টি থ্রি পর্যন্ত তারা নিতে পারবেন। আর এটা কালার দেখাই দিই, এটা হচ্ছে সেম। আমি আসলে জাস্ট ব্লিস্টারটা ওপেন করলাম, ওপেন করেই আপনি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি। আরেকটা দেখাবো, এটা ওয়েস্ট মেজারমেন্ট পাবেন যাদের waist measurement thirty three thirty four বা থার্টি ফাইভ, থার্টি থ্রি থেকে থার্টি ফাইভ পর্যন্ত যাদের, তারা হচ্ছে নিতে পারবেন। লেফটিস ম্যানের সেম কালার, জাস্ট হচ্ছে সাইজটা ডিফারেন্ট, এটাও same thirty two thirty one নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আমেরিকান ইগল, দেখাই দিই ব্র্যান্ডের নামটা দেখেন, এটা হচ্ছে আমেরিকান ইগল, দেখে বুঝতেই পারতেছেন খুব সুন্দর আমেরিকান, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দেখে বুঝতে হবে। আমেরিকান ইগলের কার্গো মোবাইল প্যান্ট পাচ্ছেন, খুবই রেয়ার কালেকশন। আমি টোটাল আউটফিটটা দেখাই দিই, আমি একটু আপনাদেরকে টোটাল আউটফিটটা দেখেন, কত প্রিমিয়াম সেগমেন্টের, এটার প্যাটার্নটাই ডিফারেন্ট। এখানে বাটনটা যদি দেখায় আপনাদেরকে, দেখেন বাটনটা দেখেন, বাটনগুলোতে হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট। দেখেন এই পাশে ব্যাক সাইডে কিন্তু দেখেন আমেরিকান ইগল ব্র্যান্ডিং করা আছে। এক কথায় বলবো প্রিমিয়াম সেগমেন্টের কার্গো প্যান্ট। আমেরিকান ইগলের অরিজিনাল কার্গো প্যান্ট পাওয়াটা কিন্তু খুবই টাফ। মোবাইল পকেটের এই পাশে দেখেন বাটন হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডিং করা আছে, এটা হচ্ছে বাটন ইউজ করা আছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। নিয়ের পোর্শনে কিন্তু এক্সট্রা হচ্ছে ফ্যাব্রিক্সের সেপারেশন করে দেওয়া আছে। এ হচ্ছে টোটাল আউটলুকটা দেখাই দিই। এ পাশে দেখেন সাইজ মেজারমেন্টটা দেখাই দিই আপনাদেরকে। এখানে কেয়ার লেভেল এবং হচ্ছে সাইজ লেভেল মেনশন করে দেওয়া আছে thirty two by thirty two exactly. যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে thirty five four or thirty five তারা হচ্ছে পারচেস করে নিয়ে যাবেন। একদম লাইট অলিভ কালারের ভিতরে লেগ ওপেনিং করা আছে এবং সেই সাথে হচ্ছে এখানে দেখেন আমেরিকান এগুলো হচ্ছে বাটন ইউজ করা আছে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, মানে প্রোডাক্টটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম সেগমেন্ট। যাদের waist measurement thirty four thirty five তারা হচ্ছে নিতে পারবেন। আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয়। এটা সাইজটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমেরিকান ইগলের, এটাও same thirty four thirty five. এটা মেবি হচ্ছে দুই পিসের মতো আছে। আর একটা কালার দেখাবো আমেরিকান ইগলের, এই কালারটাও খুব সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু অনেকটা ব্রাউন কালারের মধ্যে। এইটা হচ্ছে আপনার যাদের waist measurement thirty four thirty five তারা পারচেস করে নিয়ে নেবেন। কালারটা দেখাই দেই, ব্রাউন কালার ক্রিম কালারের ভিতরে খুব সুন্দর একটা প্যাটার্ন পাচ্ছেন। প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের। তো আপনারা হচ্ছে এগুলো যারা ভিডিও দেখবেন সাথে সাথে হচ্ছে অর্ডার করতে হবে, কারণ এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং স্টক খুবই লিমিটেড। আরেকটা কালার দেখাবো, এটাও সেম আমেরিকান ইগলের ভিতরে। যাদের waist measurement thirty five thirty six তারা হচ্ছে এটা অর্ডার করে নিয়ে নেবেন। শেপগুলো দেখাই দিই, প্রোডাক্টের প্যান্টের শেপটা দেখেন, আমেরিকান ইগল প্রোডাক্টের প্যান্টের শেপটা দেখছেন, মাথা নষ্ট করা একটা শেপ ভাই। কালারটা ডিফারেন্ট, খুবই ইউনিক, মানে ফ্যাব্রিক্সটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, কালারটা খুবই ডিফারেন্ট। এটা নিতে পারবেন যাদের waist measurement thirty six thirty seven তারা নিয়ে নেবেন। আরেকটা দেখাবো, এটাও খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। আচ্ছা এটা হচ্ছে বনবো, সরি এটা হচ্ছে বনবো ব্র্যান্ডের, একদম অরিজিনাল বনবো ব্র্যান্ডের। এটা সাইজ মেজারমেন্ট পাবেন থার্টি ফাইভ থার্টি সিক্স যাদের, তারা হচ্ছে নিয়ে নেবেন। ওয়াশগুলো ভাই মাথা নষ্ট করা ওয়াশ, জাস্ট হচ্ছে আপনার প্রোডাক্টটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা প্যাটার্নটা কিন্তু ডিফারেন্ট, মোবাইল পকেটের প্যাটার্নটা কিন্তু একটু ডিফারেন্ট পাচ্ছেন। দেখাই দিচ্ছি আপনাদেরকে, খুবই ডিফারেন্ট একটা ওয়াশ। এগুলো হচ্ছে থার্টি ফাইভ থার্টি সিক্স পাবেন। আমি ভিডিওতে কিন্তু একদম সাইজ মেনশন করে বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। নেক্সট যেন হচ্ছে আপনাদেরকে আলাদাভাবে আর কোনো কিছু বলতে না হয়। আরও আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর। এটা সাইজটা বলে দিই, এটা ফ্যাব্রিকেশনটা কিন্তু একটু ডিফারেন্ট হবে, এটার এটা ফ্যাব্রিকেশনটা ডিফারেন্ট হবে। আচ্ছা এই কালার ফ্যাব্রিক্সটা দেখাই দিই আপনাদেরকে। ফার্স্টলি প্রোডাক্টটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন, কাছ থেকে ফ্যাব্রিক্সটা দেখেন। এটা হচ্ছে যাদের ওয়েস্ট মেজারমেন্ট থার্টি ফোর তারা নিয়ে নিতে পারবেন। থার্টি ফোর ওয়েস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে এই প্যান্টটা নিয়ে নেবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট, রিভিউ ব্র্যান্ডের। ব্যাক সাইডে দেখেন ব্র্যান্ডের নামটা মেনশন করে দেওয়া আছে। সিক্স পকেটের মোবাইল প্যান্ট এগুলো। ফ্যাব্রিক্সটা মাথা নষ্ট করা ফ্যাব্রিক্স। এটার ভিতরে আরেকটা পাবেন, এটা তো আরও সুন্দর প্রোডাক্ট। এগুলো হচ্ছে একদম খুবই রেয়ার কালেকশন। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, এটা হচ্ছে ক্রিম কালার বা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট, সিক্স পকেটের মোবাইল প্যান্ট। এটার সাইজটা বলে দিই, এটা সাইজ পাবেন হচ্ছে থার্টি থ্রি থার্টি ফোর, যাদের waist measurement thirty three thirty four তারা নিতে পারবেন। এখন পর্যন্ত আমি আসলে নিজেও সবগুলো প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানি না। এটা হচ্ছে প্রজেক্ট র, প্রজেক্ট র ব্র্যান্ডের, এটা হচ্ছে সিক্স পকেটের মোবাইল প্যান্ট। এটার প্যাটার্নটা দেখছেন, মাথা নষ্ট করে একটা প্যাটার্ন। ফ্যাব্রিক্সটা খুবই স্পান্ডেক্স পাবেন প্রজেক্ট র ব্র্যান্ডের। ব্যাক সাইডটা দেখাই দিই, এই হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা অনলি অনলি ওয়ান পিস পাবেন। ওয়েস্ট মেজারমেন্ট যাদের হচ্ছে থার্টি ফোর থার্টি ফাইভ তারা হচ্ছে নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা খুব সুন্দর লাক্সারিয়াস, এটা হচ্ছে ইনসাইড ব্র্যান্ডের। যাদের ওয়েস্ট মেজারমেন্ট থার্টি ফোর তারা অর্ডার করতে পারবেন। থার্টি টু থেকে থার্টি ফোর পর্যন্ত হচ্ছে এটা অ্যাভেলেবল পাবেন। এটা আবার জগার স্টাইল, নিচে হচ্ছে জগার্স দেওয়া আছে। তো অনেকগুলো হচ্ছে কালেকশন আছে, অনেকগুলো হচ্ছে কালার ভেরিয়েশন আছে। আপনারা হচ্ছে একটু সময় নিয়ে দেখবেন। যদি হচ্ছে আমি একটু দ্রুত করার চেষ্টা করতেছি কারণ সময় খুবই কম। আরেকটা দেখাবো, এটা হচ্ছে জারার, এটা হচ্ছে অরিজিনাল জারা। এটা আগের একটা হচ্ছে আমার চালান আসছিল, সেটাতে ছোটো কোমর ছিল, আর এবার হচ্ছে বড় কোমর আসছে থার্টি সিক্স। এটা হচ্ছে অরিজিনাল জারা ব্র্যান্ডের, আমি দেখাই দিই, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জারা ব্র্যান্ডের হচ্ছে একটা সিক্স পয়েন্টের কার্গো মোবাইল প্যান্ট। প্রোডাক্টটা দেখছেন, এপাশে হচ্ছে জারার হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে রাবারের লেভেলিং করে দেওয়া আছে। প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারবেন। এখানে হচ্ছে এক্সট্রা ফ্যাব্রিক্সের সেপারেশন করা আছে নিয়ের পোর্শনে, আপনি মুভমেন্টে যেন কমফোর্ট পান। এ হচ্ছে ফুল ভিউটা, ব্যাক সাইডের ভিউটা দেখাই দিই। মানে এক কথায় টপ নচ কোয়ালিটি পাবেন, মানে প্রোডাক্টটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা অলিভ কালার, এটা মেবি এক পিস আছে, আর আছে কিনা জানি না। আর এটা দেখাবো জিন্সের, জিন্সের ভিতরে এ হচ্ছে আরেকটা কালার, জিন্সের বাগি স্টাইল আর কি। এটা অনলি ওয়ান পিস, টোটাল ব্লিস্টারে অনলি ওয়ান পিস ছিল। এটা waist measurement thirty four thirty five যাদের আছে তারা পড়তে পারবেন। জিন্স শেপের ভিতরে খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, অনলি ওয়ান পিস পাবেন। যারা ব্যাগই চাচ্ছিলেন তারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আরও অনেক প্রোডাক্ট আছে হিউজ, মানে এগুলো জানি না একটা ভিডিওতে সবগুলো দেখে শেষ করতে পারবো কিনা। তো নেক্সট আরেকটা এপিসোড করতে হবে আমাকে মাস্ট। আমি হাঁপাই যাচ্ছি। এই দেখেন প্রোডাক্টগুলো ভাই, মাথা নষ্ট করে প্রোডাক্ট। এটা হচ্ছে টমির, একদম অরিজিনাল টমি জিন্সের একটা হচ্ছে সিক্স পকেটের কার্গো টমি জিন্সের। তো যাই হোক, ভিডিওটা শেষ করে দিব আজকে। আমাদের নেক্সট একটা পার্ট দেখাবো এই কার্গো প্যান্টেরই। নেক্সট পার্ট দেখার জন্য আপনারা হচ্ছে অপেক্ষা করেন। আর এই ভিডিও থেকে আপনার যেটা ভালো লাগে চেষ্টা করবেন দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য, ঠিক আছে? আর প্রাইস জানতে চাইলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে নক করতে পারেন। আর অর্ডার করতে চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট, আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করবেন। আর বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি খুব সহজে আমাদেরকে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। লোকেশন যদি ঢাকা অথবা ময়মনসিংহের বাইরে হয় সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের প্রোডাক্টে আপডেট দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকে তো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।